সংসার জগতে মেয়েরা তরলের মতো হয়, যে পাত্রে রাখে ওই পাত্রের আকার ধারণ করে। কেন এই কথা বললাম অবশ্যই তোমরা পুরো ব্লগটা দেখলে বুঝতে পারবে। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভীষণ ভালো আছি। আজকের দিনটা হলো বৃহস্পতিবার, মানে টোয়েন্টি সিক্স ডিসেম্বর। তো এতদিন পরে কেন ব্লগটা দিচ্ছি তাও তোমাদেরকে বলবো, তোমরা অবশ্যই পুরো ব্লগটার সাথে থাকো, তোমাদের একটু হলেও ভালো লাগবে। আজকের ভিডিওটা কিন্তু আমার বাবার বাড়ির ভিডিও। ওই যে বাবার বাড়িতে ছিলাম, কিন্তু আর ব্লগ শেয়ার করতে পারলাম না তোমাদের সাথে, কারণ ওইখানে না নেটওয়ার্কের অনেকটা সমস্যা হচ্ছে, তো আর ব্লগ শেয়ার করতে পারলাম না। এখন কিন্তু আমি বাড়িতে এসে পড়েছি, তো বাড়িতে এসে এখন ভয়েস ওভারটাও দিচ্ছি, ব্লগগুলো এডিটিং করছি। তো তোমরা আস্তে আস্তে ডেইলি এখন তোমাদের সাথে ব্লগ শেয়ার করব। এখন কিন্তু দুপুর হয়ে গেছে, প্রায় সাড়ে এগারোটা বারোটা বেজে গেছে। তো এখন থেকে আমি ব্লগটা শুরু করছি। আর জানো তো আজকে কিন্তু একদম স্পেশাল দিন, কি স্পেশাল দিন তোমরা অবশ্যই দেখতে পারবে। তো দেখো এখানে আমি স্নানটা সেরে নিয়েছি, এরপরে কাপড়গুলি রোদে দিয়ে দিলাম। আর জানো তো আমার বাবার বাড়িতে না রৌদ্র অনেকটা লাগে উঠানের মধ্যে, তো কাপড় শুকোতে এত একটা ভালো লাগে। আর যে কাপড়গুলি সকালবেলা রোদে দিয়েছিলাম এগুলি তো শুকিয়ে গেছে, এগুলি উঠিয়ে নিয়েছি আর ভেজা কাপড়গুলি মেলে দিয়েছি। তারপর এখানে কি পুজোর কিছু ফুল, তুলসী পাতা এগুলা তুলে নিচ্ছি, আম পাতাও তুলে নিলাম, যেহেতু আজকে বৃহস্পতিবার লক্ষ্মীর ঘট বসাবো। মা এখনও অবধি স্নান করেনি, অনেকটা কাজ থাকে। আর জানো তো আমাদের বাড়িতে কিন্তু গরু, ছাগল, হাঁস, মুরগি সব কিছুই আছে, তো কাজ সারতে সারতে মার অনেকটা দেরি হয়ে যাচ্ছে। তো আমি ভাবলাম আমি স্নানটা সেরে পুজোটা দিয়ে দিই। এখানে আমি লক্ষ্মীর ঘট বসিয়ে দিয়েছি, আজকে যেহেতু বৃহস্পতিবার। আর জানো তো বন্ধুরা, বিয়ের আগে না আমি দুপুরবেলা পুজোটা দিতাম আর বোনকে বলতাম রাতের পুজোটা দিতে, তো ও রাতে পুজো দিত আর আমি দুপুরবেলা দিতাম। আজকে আবার অনেকটা মাস পর পুজোটা দিচ্ছি, বেশ ভালো লাগছে। বাড়িতে যখনই যাই পুজোটা দিয়ে দিই, তার কারণ হলো মা যদি আগে স্নানটা সারে তাহলে তো মা দিয়ে দেয়, আর আমি যদি আগে স্নান সেরে নিই তাহলে আমি দিয়ে দিই। মানে যেই আগে স্নানটা সারে ওই আগে পুজোটা দিয়ে দেয়। আর দেখবে বাড়ির পুজো যদি দেরি করে দিই না একদমই ভালো লাগে না।
এখানে দেখো বাবা অনেকগুলো সবজি বাজার করে নিয়ে এসেছে, তো সবজিগুলো গুছিয়ে রেখেছি। এরপর এখানে রান্নাটা বসিয়ে দিয়েছি। এখন প্রায় তিনটা বেজে গেছে, তো আমি রান্নাটা বসালাম। আজকে না অনেক কিছু রান্না করব। আর হ্যাঁ, এত কিছু কেন রান্না করছি এটাই তো এখনও অবধি তোমাদের সাথে বলা হয়নি, অবশ্যই বলবো। তবে চলো আজকে আমি কি কি রান্না করব এটা আগে বলি তোমাদের সাথে। আজকে আমি ডিমের তেল ঝাল রান্না করব, এরপরে রান্না করব বাঁধাকপির পকোড়া, আর রান্না করব চিকেন, সাথে থাকবে ফ্রাইড রাইস। সব কিছু কিন্তু আমি নিজের হাতে একাই রান্না করব। আর এত কিছু কেন রান্না করছি এটাও তোমাদের সাথে বলবো। আজকে হলো আমার ছেলের জন্মদিন, মানে টোয়েন্টি সিক্স ডিসেম্বর আমার ছেলের জন্মদিন। তো আজ এবারে তো জন্মদিনটা আমার বাবার বাড়িতে পালন করছি, তার কারণ হলো ছেলেটা ক্রিসমাসের স্কুল বন্ধ দিয়েছে আর ও না একদম মামার বাড়িতে আসার জন্য কান্নাকাটি করছে, তো ওকে নিয়ে এসে পড়লাম। আর ভাবলাম এবছর বার্থডেটা না হয় মামার বাড়িতে পালন করে নেবে, অন্য অন্যবার কিন্তু স্কুল বন্ধ দিলে বার্থডেটা সেরে এরপরে বেড়াতে আসি বাবার বাড়িতে, কিন্তু এবারে তাড়াতাড়ি এসে পড়েছি। তারও একটা কারণ ছিল, ছেলেটার পাঁচ তারিখ একটা এক্সাম ছিল, তো ও আবার তাড়াতাড়ি করে যেতে হবে, তাই একটু তাড়াহুড়ো করে এসে পড়লাম। তাই এবারের বার্থডেটা এখানে সেরে নিলাম। তো অনেক কিছু আমি রান্না করছি আজকে, ছেলেটা যা যা বলেছে ওর যা যা প্রিয় খাবার সব কিছু আমি নিজের হাতে রান্না করছি। আর এমনিতেও আমি কিন্তু রান্না করতে খুব পছন্দ করি, তো বাবার বাড়িতে যেহেতু গিয়েছি উনুনে রান্না করছি, এত ভালো লাগছে, খুব তাড়াতাড়ি রান্নাগুলি করে নিতে পারছি। আর জানো তো বন্ধুরা, এত ভালো হয়েছে রান্নাগুলি খেতে। আমি তো ভয়েস ওভারটা পরে দিচ্ছি তাই তোমাদেরকে বলতে পারছি। আর দেখবে উনুনের রান্নাগুলো না একটু এক্সট্রা স্বাদ হয়, আর সবসময় তো আমরা গ্যাসে রান্না করি, উনুনে যখন রান্না করে খাই না খুবই ভালো লাগে খেতে। এখানে দেখো ডিমের তেল ঝালটা কিন্তু হয়ে গেছে, কি সুন্দর কালার এসেছে। এরপরে আমি এখানে বাকি কাজগুলো সেরে নিচ্ছি। বাবা কিন্তু সব কিছুই বাজার করে নিয়ে এসেছে, কিন্তু চিকেনটা আনেনি এখন অবধি, ওই যে দোকানটা খুলেনি তাই আনতে পারেনি। তো এখানে এখানে আমি যতটুকু পারছি কাজগুলি এগিয়ে রাখছি। তো দেখো ডিমের তেল ঝাল তো হয়ে গেছে, এরপরে বাকি চিকেনের মশলাগুলি শসাগুলি কেটে রাখছি, মানে সব কিছু কাজে কিন্তু আমি এগিয়ে রাখছি। আর সন্ধে হলে না মেয়েটা কেউ ওর কাছে থাকবে না, তখন কিন্তু ও আমার কাছে আসবার কান্নাকাটি করবে। তো সন্ধে হবার আগে আমি সব কিছু কাজ গুছিয়ে নিচ্ছি। এখানে আমি এখন বাঁধাকপিগুলিও কেটে নিচ্ছি, একদম কুচি কুচি করে কেটে নিচ্ছি। কেটে লবণ মেখে রেখে দেবো, তাহলে কি হবে বাঁধাকপিটা মজে একদম অল্প হয়ে যাবে, আর যখন পকোড়াটা বানাবো না খুব সুন্দর হবে। আমি সবসময় এভাবে বাঁধাকপির পকোড়া করি। আর আজকে না ডাল রান্না করিনি, কারণ দেখবে ফ্রাইড রাইসের সাথে কিন্তু ডালটা একদমই ভালো লাগে না, তাই আমি ডালটা রান্না করিনি। আর এমনিতে না বাইরের মানুষ একদমই নেমন্তন্ন করিনি, আমাদের বাড়িতে মানুষ সবাই মিলে একসাথে ছোট করে বার্থডেটা পালন করেছি।
তাই আর ডাল ডুল কিছুই রান্না করিনি, একদম সিম্পল রান্না করেছি, ডিমের তেল ঝাল, চিকেন আর সাথে বাঁধাকপির পকোড়া। এখানে আমি সব কিছু রেডি করতে করতে বাবা চিকেনটাও নিয়ে আসলো। তো এখন চিকেনটাকে ভালো করে বেছে নিলাম, কিছু পশম টশম আছে কি না, তারপরে এখন ধুয়ে নিতে গেলাম। আর জানো তো আমাদের ট্যাঙ্কিটার ট্যাপটাও ভেঙে গেছে, তো একদম ডাইরেক্ট হয়ে গেছে। তো অনেকটা সমস্যা আমার বাবার বাড়িতে। তোমাদের সাথে ভেবেছিলাম আমার বাবার বাড়ি হোম ট্যুরটা শেয়ার করব, কিন্তু আর শেয়ার করা হয়নি। ওই যে বাবার বাড়িতে গেলে গল্প করতে করতে যে কিভাবে দিনটা চলে যায় একদমই বুঝতে পারি না। আর কিছু শেয়ার করতে পারলাম না, যতটুকু পারলাম তোমাদের সাথে একটু একটু করে শেয়ার করলাম। তো দেখো এখানে আমি এখন আমি রান্নাটাও বসিয়ে দিচ্ছি। ডিমের তেল ঝালটা তো হয়ে গেছে, বাঁধাকপিগুলো রেডি করে রাখলাম, মানে লবণ মেখে রাখলাম। এখানে এখন চিকেনটাও বসিয়ে দিচ্ছি। তো চলো বন্ধুরা, এদিকে রান্না করতে করতেও তোমাদের সাথেও কিছু কথা বলি। আজকে আমি এ কথা কেন বললাম যে সংসার জগতে মেয়েরা তরলের মতো হয়, যে পাত্রে রাখে ওই পাত্রের আকার ধারণ করে। হ্যাঁ গো বন্ধুরা, এ কথা বলার অবশ্যই কারণ ছিল, আর কারণটা কী ছিল এটাও বলি তোমাদের সাথে। দেখো আমি কিন্তু আজকে অনেকটা বছর সংসার করছি শ্বশুরবাড়িতে, তারপরে আজকে বাবার বাড়িতে গিয়েও কিন্তু নিজের মতন সংসারটার কাজগুলি করে নিচ্ছি। আর আমরা মেয়েরা যেখানেই যাই না কেন রান্নাঘরের কাজ কিন্তু অবশ্যই একটু না একটু করতে হবে। আর আমি তো এমনি তো যেখানেই যাই আমি কিন্তু রান্নাঘরে রান্নাটা করতে খুবই পছন্দ করি, নিজেরও খুব ভালো লাগে, তাই আমি রান্না করি। আর আজকে যেহেতু ছেলেরও বার্থডে, সব কিছু নিজের হাতে রান্না করে সবাইকে খাওয়াবো, এটাই আমার ইচ্ছে ছিল। এমনিতেও আমার জানো তো কোনোই অসুবিধা হয় না, যেখানে যাই না কেন রান্নাঘরের কাজ বলো সংসারের কাজ বলো টুকটাক আমি করেই নিতে পারি, একদমই সমস্যা হয় না। তো বাবার বাড়িতে যেহেতু গিয়েছি এটাও কিন্তু আমার জন্য একটু নতুন নতুন মনে হচ্ছে, কারণ অনেকটা বৎসর হয়ে গেছে বাবার বাড়ি থেকে চলে আসলাম, এখন তো অতিথি হিসেবে বেড়াতে যাই। এরপরও যতটুকু পারি আমি মাকে হেল্প করি, যেমন পুজোটা দিয়ে দিলাম, এরপর রান্নাঘরের টুকটাক কাজও কিন্তু আমি মাকে অনেকটা হেল্প করে দিই, আমার না বেশ ভালো লাগে। তার আমি না শুধু সব মেয়েরাই কিন্তু এরকমই হয়, যেখানে বেড়াতে যায় না কেন সংসারের টুকটাক কাজ কিন্তু করেই থাকে। আমরা মেয়েরা কিন্তু বেড়াতে গেলেও অতীত সেজে একদমই বসে থাকতে পারি না। ওই যে অতীত সেজে যদি বসে থাকি নিজের কাছে ভালো লাগে না, যে কেমন জানি একটা মনে হয় দেখবে। তো আমরা যেখানে যাই কিন্তু আমরা সংসারের কাজগুলি টুকটাক করেই নিই। তাই আমি তোমাদেরকে বললাম আর কি যে সংসার জগতে মেয়েরা তরলের মতো হয়, যে পাত্রে রাখে না কেন ওই পাত্রের আকার ধারণ করে। আমার যেটা মনে হলো এটাই কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করলাম। আর এর মধ্যে যদি আমার কোনো কথাতে ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে প্লিজ আমাকে ক্ষমা করে দিও। তো চলো বন্ধুরা, এখানে দেখো রান্না করতে করতে একদম সন্ধে হয়ে গেছে। তো বাঁধাকপির পকোড়াটাও মেখে রেখে দিলাম, পরে খাওয়ার আগে বানাবো, তাহলে মচমচা থাকবে। এরপর এখানে রান্নাঘরটাকে একদম ভালো করে ঝাড় দিয়ে দিয়েছি।
এখানে দেখো কয়েকটা বেলুন দিয়ে আমার বোনেরা ঘরটাকে সাজিয়ে দিয়েছে সুন্দর করে। তো চলো বন্ধুরা, ছেলেটা কেক কেটে নেক, এরপর আবার তোমাদের সাথে কথা হচ্ছে।
Birthday to you, happy birthday dear Ayan, happy birthday to you. মামার দেখ, বোনের দেখ।
কেক কাটা হয়ে গেছে, এখন এখানে সবাইকে একটু একটু করে খাইয়ে দিচ্ছে। আর জানো তো বন্ধুরা, আজকের বার্থডেতে কিন্তু বাবাইয়ের পাপা আসতে পারেনি। তার কারণ হলো ওর অফিসে না অনেকটা কাজের চাপ পড়ে গেছে, অনেক চেষ্টা করেও কিন্তু ও আসতে পারেনি। অনেকটা মন খারাপ ছিল, বাবাইয়েরও মনটা খারাপ ছিল, আর আমার তো ভীষণ খারাপ ছিল, কারণ বাবাইয়ের পাপাকে ছাড়া বাবাইয়ের বার্থডে সেলিব্রেট করছি একদমই ভালো লাগছে না। মন খারাপ হলেও কিছু করার ছিল না, কারণ ও অনেকটাই চেষ্টা করেছে, এরপরও আসতে পারেনি। আচ্ছা যাই হোক চলো, এখানে দেখো কেক কাট হয়ে গেছে। এখন কিন্তু আমি পকোড়াগুলো বানিয়ে নিচ্ছি বাঁধাকপির, কারণ এখন সবাইকে ভাত দিয়ে দেবো, তো গরম গরম পকোড়া বানিয়ে নিচ্ছি। তো দেখো এখানে বারান্দাতে এখন সবাইকে একসাথে বসিয়ে দিয়েছি। আমি এখন বসবো না, মানে মেয়েটাকে খাইয়ে ঘুম পাড়িয়ে এরপর আমি ভাতটা খাবো। আর জানো তো বন্ধুরা, সবাই খেয়ে বলছে দারুণ হয়েছে রান্না, এটা শুনে কিন্তু ভীষণ খুশি হয়েছি। আর দেখবে এতটা পরিশ্রম করে যখন লাস্টে সবাই খেয়ে বলবে রান্নাটা ভালো হয়েছে, এর থেকে খুশি আর কি হতে পারে বলো। আজকে আমি কিন্তু পায়েসও রান্না করেছিলাম, তোমাদের সাথে শেয়ার করতে ভুলে গেছি। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখানে শেষ করে নিই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। একটু হলেও যদি ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমাদের সাপোর্ট আর ভালোবাসাই কিন্তু আমাকে একটু একটু করে এগিয়ে যেতে সাহায্য করবে। Good night.